দাদা, এসএসকেএম এ আজকে যে ঘটনা ঘটলো, এসএসকেএম এর যে ঘটনা, রাজ্যের একমাত্র মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের এই অবস্থা।
আবার
কোন জায়গায় মহিলারা সেফ বলুন না? পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ?
আরে সব সামনে লোগোগুলো তুলে দিয়েছে।
কোথাও সেফ না। মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ,
কে অসুবিধা হচ্ছে না?
এর দায় কি এই দায় কি মমতা বন্দ্যোপাধ্যায়
অসুরক্ষিত।
এই এইটা এই লোগোটা একটু ডাউন করো না,
এড়াতে পারেন? তিনি তো নিজেও পুলিশ মন্ত্রী,
ওনাকে জিজ্ঞেস
এটা কার লোগো?
সিপি এড়াতে পারেন?
ওনাকে জিজ্ঞেস করুন। আমরা ওনাকে সরানোর জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ।
বারে বারে হাসপাতালগুলো টার্গেট কেন বললেন?
কাটেঙ্গে ইয়া বাটেঙ্গে কেন বললেন?
হাসপাতালগুলো মহিলাদের সেফ কেন নয়?
কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটি, জেহাদি মেন্টালিটি,
ফোনটা কবিতা দি তোমার সামনে আছে, প্রশ্নগুলো দেখে দেখে করো না।
এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
হুমায়ুন হুমায়ুন কবির
শুভেন্দু,
যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা,
বলছেন দল থেকে বের করে দিলে বুঝিয়ে দেবো।
যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা এসএসকেএম এ, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, তারা ঢোকাইলো। আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ।
মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে।
জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার, জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার।
বিএলআরও নিরাপত্তা পাচ্ছে না।
ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। তৃণমূলের ভয়টা কোথায়? ভোট ব্যাংক চলে যাবে তাই জন্য জনগণনা
এ বুমগুলো নামা না, মুখ ঢেকে যাচ্ছে।
আপনি আটকাতে পারবেন। আপনি সেন্সাস অ্যাক্ট জানেন না, ভয়ঙ্কর আইন।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর একদম বাড়ির ঢিল ছোড়া
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দূরত্বে এই পাশবিক ঘটনা ঘটেছে।
আমি ওর কথার উত্তর দেবো। ওই যে যে নাম উনি বলেছেন, আমাকে দিয়ে নামটা বলাচ্ছেন না। আপনার আমার লেভেল কি?
শুভেন্দুদা,
এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছ থেকে নেবেন না, আমি ফাইনালি বলে যাওয়া।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটলো।
ভবানীপুর ভবানীপুরে আপনাকে দাঁড়াতে বলছে চুঁচুড়ার বিধায়ক, তিনি বলছেন ওখানে দাঁড়ালে চুঁচুড়ার বিধায়ক
কোন বিধায়ক, কে, নাম কি তার? ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল,
তিনি বলছেন আপনাকে হারাবে।
লম্পট একটা।
এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের থেকে দু হাজার পঁচিশ,
ও তো লোকসভাতে হেরেছে, লকেট লিড, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়ায়।
কোথায় ধরেছে এই লোকটা?
ও নিজের বিধানসভা আগে দেখুক,
দাদা ম্যাপিং এ দেখা যাচ্ছে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ সীমান্তবর্তী এলাকায় বিস্তর ফারাক
নৈহাটির বড়মার পুজোকে কেন্দ্র করে রাজনীতি চলছে।
সব জায়গায় থাকে ভাড়া।
অনুপ্রবেশ।
দাদা
বাংলার মহিলারা বাইরে সেফ নেই।
লাস্টে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হলো। পঁয়ষট্টি কোটি সাতষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে মামলার খাতে, মামলা খাতে মামলা মামলার খাতে রাজ্য সরকার উনিশ থেকে
মামলা
আমার ফোনটা, এইটা বুমটা ধর না, আমি প্রশ্নগুলো আমার কাছে রয়েছে তো ভালো সব, আমি বলতে পারছি না, প্রশ্নগুলো করতে পারছি।
চব্বিশের মধ্যে পঁয়ষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ টাকা খরচ করেছে ইতিমধ্যে এই পাঁচ বছরে।
যাও না।
অনেক বেশি টাকা খরচ, এটা তো অফিসিয়াল, নন অফিসিয়াল অনেক টাকা খরচ।
দাদা যা দাদা, কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়। কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তা এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাখিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে।
আমাকে ভিডিও দিও কিন্তু, হেল্প করলাম।
ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে। এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ভোট ব্যাংক বাঁচাতে গিয়ে এসআইআর এ আপত্তি।
ফিরহাদ হাকিম বলেছে, ফিরহাদ হাকিম বলেছেন উনি এই বিষয়ে কিছুই জানেন না।
কে
এই প্রিজন ভ্যানে
ফিরহাদ হাকিম আরো বলছেন যে।
ওনার কথা উত্তর দিতে হবে না।
দাঁড়াও না, বলতে দাও।
উনি চান পঞ্চাশ পার্সেন্টের বেশি লোক উর্দুতে কথা বলুক। উনি সবাইকে দাওয়াতে ইসলাম দেন, ওনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো।
বন্ধুরা, বঙ্গতে পুজো কখন হবে ভালো করে?
নৈহাটির বড়মার পুজোকে কেন্দ্র করে যে রাজনীতি চলছে,
সনাতনীরা পুজো কখন ভালো করে করতে পারবে?
যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে। উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয়, অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে, কেউ কোথাও বাধা দেয় না।
এসআইআর এসআইআর।
স্লোগান, গো ব্যাক স্লোগান আবার উঠেছে, গো ব্যাক স্লোগান আবার উঠেছে, ভাঙচুর গাড়িতে আবার হচ্ছে বিজেপি নেতাদের যখন আহ, কোনো মঞ্চে যাচ্ছেন তখন।
সব বাংলাদেশি মুসলমান, এসআইআর এর নাম থাকবে না, নাম বাতিল হবে, ভয়ে করছে। অমিত শাহজি যেটা বলেছে ভাইয়া ও শুনলো, पहले डिटेक्ट, वो डिटेक्ट हो गया, दो हज़ार दो दो हज़ार पच्चीस मैपिंग हो गया, जिसका नाम है इंडियन है, बिहार है, यूपी है, पंजाब है, महाराष्ट्र है, हरियाणा है, उसका नाम तो उठ जाएगा, वो इंडियन है। आज जो बांग्लादेशी हिंदू है उनका नाम भी उठ जाएगा सीएए के अंदर। जो बांग्लादेशी मुसलमान है या रोहिंग्या है, वो घुसपैठिया है, उसका नाम नहीं उठेगा। डिटेक्ट हो गया, अभी डिलीट होने वाला है। डिलीट होने का बाद भाजपा सरकार यहाँ आएगा, उसको डिपोर्ट करूंगा हम लोग। डिटेक्ट, डिलीट एंड डिपोर्ट, उसको थ्रो, चला जाओ उसका साथ।